নমস্কার বন্ধুরা, jiotech bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের তরফের যে খাদ্য দপ্তরে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, আপনারা অলরেডি অফিসিয়াল Notice দেখতে পাচ্ছেন, Food Corporation of India F C I recruitment দু হাজার উনিশ, একদম নতুন করে কিন্তু Notice দেওয়া হয়েছে। এখানে টোটাল শূন্যপদ চার হাজার একশো তিনটি শূন্যপদে নিয়োগ করা হবে। প্রচুর শূন্যপদ বন্ধুরা খাদ্য দপ্তরে নিয়োগ করা হবে। এবারে আমরা বিস্তারিতভাবে জেনে নেব। তার আগে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, কারণ আপনারা লাইক এবং শেয়ার করলে আমাদের ভিডিও তৈরি করার জন্য উৎসাহ অনেকটাই বাড়ে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ করা হবে junior engineer, civil engineering, electrical mechanical engineering, assistant grade two, steno grade two, typist and assistant grade three, general accounts, technical depot, এইসব শূন্য পদে কিন্তু নিয়োগ করা হবে ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়াতে। এটা কিন্তু অল ইন্ডিয়া জব, অর্থাৎ যে কোনো জায়গায় কিন্তু আপনার কাজটা হতে পারে। এবারে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চার হাজার একশো তিনটি শূন্য পদের বিন্যাস কিন্তু বিশাল বড় করা আছে। এই যে Notice, প্রায় চুয়াল্লিশ পাতার কিন্তু Notice. বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রথম শূন্যপদ জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল ইঞ্জিনিয়ারিং, মূল বেতন এগারো হাজার একশো থেকে উনতিরিশ হাজার নশো পঞ্চাশ টাকা এবং বয়স সীমা বলছে আঠাশ বছর হতে হবে। এখানে কিন্তু ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দেওয়া আছে। টোটাল শূন্যপদ হচ্ছে ছেচল্লিশ। তারপরে দেখুন junior engineer electrical mechanical engineering এগারো হাজার একশো থেকে উনতিরিশ হাজার নশো পঞ্চাশ টাকা মূল বেতন, বয়স সীমা হচ্ছে মিনিমামটা আঠাশ হতে হবে এবং টোটাল শূন্যপদ হচ্ছে তিরিশ। এইভাবে কিন্তু বন্ধুরা সমস্ত কিছু শূন্যপদ ভাগ করে দেওয়া আছে। Steno grade two, A G two, typist, A G three সমস্ত কিন্তু এখানে ভাগ করে দেওয়া আছে। আপনারা যদি আবেদনে আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা নোটিশটা ডাউনলোড করে নিন। এখানে কিন্তু জোন ওয়াইজ ভাগ করে দেওয়া আছে। এটা যে আমি আপনাদেরকে প্রথমে বললাম এটা হচ্ছে নর্থ জোনের আন্ডারে। এইভাবে কিন্তু নর্থ জোন, সাউথ জোন এভাবে কিন্তু বিস্তারিতভাবে এখানে বলে দেওয়া আছে। এখানে দেখুন বন্ধুরা শিক্ষাগত যোগ্যতা জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল ইঞ্জিনিয়ারিং, এখানে বলছে degree in civil engineering or diploma in civil engineering এবং আপনার এক বছরের অভিজ্ঞতা প্রয়োজন। দু নম্বরে দেখুন জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল মেকানিক্যাল, এখানে বলছে degree in electrical engineering or mechanical engineering or diploma pass করে থাকলেও আপনি আবেদন করতে পারবেন এবং আপনার এক বছরের অভিজ্ঞতা প্রয়োজন। স্টেনো গ্রেড টু দেখতে পাচ্ছেন গ্র্যাজুয়েট পাস হতে হবে আপনাকে, দিলে আপনারা আবেদন করতে পারবেন। কম্পিউটার অ্যাপ্লিকেশনে দক্ষতা প্রয়োজন এবং টাইপিং স্পিডটা চল্লিশ ওয়ার্ড পার মিনিট এবং আশি word per minute in typing and shorthand respectively. এবারে দেখুন এজি টু হিন্দি, শিক্ষাগত যোগ্যতা বলছে আপনাকে কিন্তু গ্র্যাজুয়েশন পাস হতে হবে, ইংলিশে আপনাকে দক্ষ হতে হবে, এক বছরের আপনার অভিজ্ঞতা প্রয়োজন। এবং ডিজায়ারেবল কোয়ালিফিকেশান বলছে post graduate qualification in Hindi. তারপর দেখুন টাইপিস্ট গ্র্যাজুয়েশন, এখানেও কিন্তু আপনাকে পাস হতে হবে এবং তিরিশটি ওয়ার্ড পার মিনিট হিন্দি টাইপিংয়ে আপনার দক্ষতা প্রয়োজন। বন্ধুরা, যাই হোক না কেন এখানে যে এফসিআইতে রিক্রুটমেন্ট করা হবে এখানে কিন্তু প্রত্যেকটি যোগ্যতা কিন্তু গ্র্যাজুয়েশন, অর্থাৎ আপনারা যদি গ্র্যাজুয়েশন পাস করে থাকেন তাহলে অবশ্যই ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে নোটিশটি আপনারা ডাউনলোড করুন। এখানে বলে দেওয়া আছে আপনারা যে কোনো একটা জোনে কিন্তু আবেদন করতে পারবেন। A candidate can apply in one zone only, যে কোনো একটি জোনে, south zone, east zone, west zone, এভাবে কিন্তু ভাগ করে দেওয়া আছে। এখানে কিন্তু আপনাকে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে বলে দেওয়া আছে আপনাদের আবেদন ফি কত লাগবে, বলে দেওয়া আছে অ্যাপ্লিকেশন ফি পাঁচশো টাকা কিন্তু আপনাদেরকে পেমেন্ট করতে হবে। আপনারা debit card, credit card, RuPay, Visa card, Master card সমস্ত যে কোনো কার্ডের মাধ্যমে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন, অথবা ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। আপনারা বিস্তারিত জানার জন্য এই অফিসিয়াল ওয়েবসাইট আপনারা ভিজিট করুন W W W dot F C I dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইট। এবং অনলাইনে যে আপনারা আবেদন করবেন তার আবেদন প্রক্রিয়া শুরু হবে তেইশ দুই দু হাজার উনিশ তারিখ থেকে, সকাল দশটা থেকে কিন্তু আপনাদের আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে পঁচিশ তিন দু হাজার উনিশ, অর্থাৎ পঁচিশে মার্চ, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই পঁচিশে মার্চ দু হাজার উনিশ তারিখে আপনাদের এই তারিখের মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদনটা করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে W W W dot F C I dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা বিস্তারিতভাবে জানতে পারেন। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, এই নোটিশটা ডাউনলোড করুন, তারপরেই আপনারা আবেদন করবেন তেইশ তারিখ থেকে। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানানো একদমই সম্ভব হলো না, কারণ এই যে নোটিশটা আপনারা দেখতে পাচ্ছেন প্রায় চুয়াল্লিশ পাতার নোটিশ। এই চুয়াল্লিশ পাতার নোটিশ কিন্তু একটি ভিডিওতে বলতে গেলে দেখতে পাচ্ছেন চুয়াল্লিশটা পেজ দেওয়া আছে, কিন্তু এখানে বিস্তারিতভাবে বলতে গেলে অনেকটা ভিডিও লেন্দি হয়ে যাবে এবং আপনারাও বুঝতে পারবেন না। এর থেকে আপনারা নিজেরা পুঙ্খানুপুঙ্খভাবে পড়ুন, তারপরে আপনারা আবেদন করবেন। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেককেই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তি থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।